কি হইছে দাদা?
কোমরে ব্যথা বেশি হয়ে গেছে রে, তা তো তোর খালার বাড়ি পাই না।
এই সামনের পাশের বাড়িটাই।
তুই সামনের বাড়ি করতে করতে 100 বাড়ি পার করে হালালি, তা তো তোর খালার বাড়িতে নাগাল পাই না।
ন যা আরে ওষুধ কিনা দিমনি।
দিস কিন্তু।
হ্যাঁ ন তাড়াতাড়ি।
তাহলে
দাদা এটা আমার খালার বাড়ি।
এটাই তো চিন্তা কি?
হ্যাঁ চিনি আমি।
তাহলে বাড়ি যাই আগে বুঝা, তাহলে তোর খালা ডাক দে।
নাও। খালা বাচ্চা চাও।
কেরা বাবা কোন আইলাও?
হ্যাঁ ভাই এলাম, ভালো আছো খালা?
হ্যাঁ, তোমার মা বাবা কিবা আছে?
ভালো আছে।
তা ভাই কোন আইলেন?
হবে এলাম।
ভালো আছেন তা ভাই?
ভালো আর কি দরকার থাকি, আমার কোমরের যে বাসা, তোমরা কি বাঁচাও?
ভালোই আছি তা ভাই।
ও
জান না আগে কথা ঘরে বিশ্রাম বিশ্রাম করে কথা বলছি।
হবে
খালা দাদার কোমরের অবস্থা এরকম খারাপ।
হয় নাকি? তাহলে না বাবা তুমি ঘরে নাও।
কি হইছে দাদা?
কি দেখ একটা তুই লাগাতেছে গা, কিছু তো দে না,
দিব মেহমান বাড়ি আইছি, পরে দিব।
পরে দিব। কমসে কম তো এক গ্লাস তো পানিতে লাগছিল। তোর খালা পানি ভালো না বুঝছা, তাও তুই জোর করে নিয়ে এলি, আমি আসবার চাইছিলাম।
ধরেন তা ওই পানি খান।
পানিটা তো পুরো ঠান্ডা ছিল গো।
হ্যাঁ চলো বাবা তুমি খাও।
নিয়ে যান খালা।
তোর খাওয়া তো দাবার দিব না আজকে, আবার দাবার দিব না।
ন যাই গিয়া দাদা।
তো মনে গেছে মনে এটা আমার ডিজাইন।
দাদা
আবার কি হইল রে তোর?
আমার পানি বেশি লাগছে।
ওই যে পানি খা।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
দাদা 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 পানি তলে জল পুরি না বর্ষ কুমারী।
আমি জলপুরিও না, আমি বর্ষকুমারীও না, আমি হইলাম কমলা, এই গ্রামের মেয়ে।
আরে শালা তুইও তোর পরিচয় দে।
আমার নাম মঞ্জুর, মহেশপুর গ্রামে বাড়ি।
তোমার পিয়াস মিটছে?
তোমার রূপ দেখে যে পিয়াস লেগেছে, গাঙের পানি পুরা খালি ওর পিয়াস মিটবো না।
তোমার এত পিয়াস লাগছে?
হ্যাঁ কমলা, এটা আমার প্রেমের পিয়াস, ভালোবাসার পিয়াস।
আরে শালা আরো ক যে এই পিয়াস মিটাতে হলে তোমার নাগাল সুন্দরীর ভালোবাসার দরকার। থাক জায়গা, আমি আবার তরে তুই আমার দিকে নজর দিতে পারে। তোর দাদি বাইচা থাকুনের আগে হাজার হাজার মাই আমাকে জ্বালায়া মারছে।
দাদি তো তোমাকে দয়া করে বিয়া করছে, যাইরা বুড়া যাও গান থনে যাও।
তুই প্রমাণ চাস? রোজ আমি তোকে এখনই প্রমাণ দিতেছি। কে গো তুমি কি কও?
খারাপ না।
থাক জায়গা।
তুই আমার নাগাল প্রেমিক মাস্টারের মান রাখিস, বসির কালের মধ্যে ভালো করে বাজায় জানি বউ হয়ে আসে। থাক জায়গে।
দাদার অনুমতি পাইছি, তোমাকে যেমন করে হোক আমার বউ বানাম।
বউ বানান কি অত সস্তা? শোনা নাই জানা নাই, কুলিয়ার বইয়া গেলাম, থাকো জায়গা, মা আবার গাল পারবো।